বন্ধুরা, আজকে হবে সুন্দরবনের কাঁকড়া তেল ঝাল রেসিপি। কি দারুণ একটা রেসিপি শেয়ার করবো আপনাদের সঙ্গে।
নমস্কার বন্ধুরা, নতুন বন্ধুদের স্বাগত এবং পুরনো বন্ধুদের ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। তো আজকের রেসিপিটা হবে কাঁকড়ার তেল ঝাল একটা রেসিপি। তো কিভাবে আমি কাঁকড়ার তেল ঝাল রেসিপিটা করি দেখে নিন, আর আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, এটাই আপনাদের কাছে আমার অনুরোধ। তো ভালো লাগলে চ্যানেলটির পাশে থাকবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের কাঁকড়া তেল ঝাল রেসিপি।
তো কাঁকড়াটাকে কেটে নিতে হবে, দুটো অলরেডি কেটে নিয়েছি। তা ভাবলাম আপনাদের সঙ্গে কাঁকড়া কাটাটাও একটু শেয়ার করি কি আমি কিভাবে কাঁকড়াটা কাটি। এই দেখুন, এই কাঁকড়াটাকে এভাবে একটু দা দিয়ে চেপে ধরতে হবে। এটার কিন্তু বাধা ছিল না, ধরতে ভয় লাগে, তারপরেও তো ধরতে হবে, কি করা যাবে, ধরে কাটতেই তো হবে, যেহেতু রান্না করব আমি। এই দেখুন, কাঁকড়াটাকে ধরে আপনাদের সামনে একটু ক্যামেরার সামনে দেখিয়ে দিলাম। এই যে কাঁকড়ার ঠ্যাংটা ভেঙে নিলাম। এই দেখুন, তো কাঁকড়ার এই যে পাশ দিয়ে ছোটো ছোটো সরু যে পাগুলো, এগুলো একটু কেটে নিব, আর এখান থেকে একটু পরিষ্কার করে নেব। এই দেখুন, তো পরিষ্কার করে আর এই সাইড দিয়ে একটু পরিষ্কার করতে হবে কাঁকড়াগুলো। দেখুন, এবারে মাঝখান থেকে আমি একটু কেটে দেব। এই দেখুন, হয়ে গেল একটা কাঁকড়া কাটা। আর এর পাগুলো আমি একটু পরে পরিষ্কার করব। আর এই দেখুন, এই আর একটা আছে। ও বাবা, কীভাবে ই করছে দেখুন, মনে হচ্ছে যেন আমার হাতে কামড়ে দেবে, ভয় লাগে ধরতে। তো এই দেখুন, চেপে আমি কাঁকড়াটাকে ধরে নিলাম। এইবার আমি এরও দুটো পা আমি এভাবে একটু মোচড় দিলেই কিন্তু ভেঙে যাবে। তো এবার আমি কাঁকড়া খোসাটা খুলে নেব। এই দেখুন, খোসাটা খুলে নিয়ে এটা ওইভাবে ছোট পাগুলো কেটে নিয়ে এভাবে একটু ছাড়িয়ে নিয়ে নিলাম। এই দেখুন, তো একটা ইউটিউবে আমি ভিডিও দেখেছিলাম, খোসা সহ একটা দিদিভাই রান্না করেছিল, জানি না কিভাবে সে ভিডিওটা করলো খোসা সহ। তো এই দেখুন, এবার আমি এই যে খোসার এখান থেকে যে কাঁকড়ার ঘিটা থেকে বের করে নিলাম, আর এই খোসায় আমি রেখে দিব, পরে আমি এটাকে দিয়ে দিব আর খোসাটা ফেলে দিব। এই দেখুন, অলরেডি আমার চারটে কাঁকড়া কেটে নেওয়া হয়েছে, আগে দুটো কেটেছিলাম।
কড়াইয়ে সরষের তেল গরম করে অলরেডি কাঁকড়াগুলোকে পরিষ্কার করে ধুয়ে তারপরে আমি এই তেলের উপর দিয়ে দিলাম। এই দেখুন, তেলে একটু হলুদ লবণ দিয়ে একটু কাঁকড়াটাকে ভেজে নেব। তো কাঁকড়াটাকে আমার ভেজে নেওয়া হয়েছে। এবার আমি একটা পাত্রে নামিয়ে নেব। একটা বাটিতে কাঁকড়াটাকে নামিয়ে নেব।
এই দেখুন কাঁকড়াটাকে আমি নামিয়ে নিয়েছি। তো এই তেলে দিয়ে দিব গোটা জিরা, এর ভিতর দিয়ে দিব পেঁয়াজ কুচি। আঁচটাকে লো ফ্লেমে রেখে দিব। যে কোনো মশলা কষানোর সময় আঁচটাই কিন্তু অবশ্যই লো ফ্লেমে রাখতে হবে, মশলা পুড়ে গেলে কিন্তু স্বাদটাই নষ্ট হয়ে যাবে। এই জন্য আমি আঁচটাকে একদম লো ফ্লেমে দিয়ে রেখেছি। এখানে পেঁয়াজটাকে আমি একটু জিরি জিরি করে কুচিয়ে নিয়েছিলাম। তো পেঁয়াজটাকে এবার আমি একটু হালকা ভেজে নিব। পেঁয়াজ ভাজার সময় আঁচটাকে হালকা একটু বাড়িয়ে দিব। দিয়ে দিব লবণ, হলুদ গুঁড়া। তো লবণ হলুদ দিয়ে পেঁয়াজটাকে একটু হালকা ভেজে নিব। তো পেঁয়াজটাকে হালকা ভেজে নেওয়া হয়েছে। এবার আমি দিয়ে দিব রসুন বাটা। আমি 1 চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দেব। তো ধনে বাটার পরে রসুনটা বেটেছিলাম, ওই জন্য কালারটা একটু এরকম এসেছে। তো পেঁয়াজ আর রসুনটাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে। দেখুন রেসিপিটা একটু ভালো হবে। আমি আর একটু তেল দিয়ে দিলাম, সরষের তেল। এই তেলের ভিতর পেঁয়াজ আর রসুনটাকে একটু ভেজে নিব। এবার আমি এর ভিতর 1 চামচের একটু বেশি দিয়ে দেব আদা বাটা। পেঁয়াজ আদা রসুনটাকে একটু কষিয়ে নিতে হবে। আঁচটাকে এবার আমি কমিয়ে দেব। তো পেঁয়াজ আদা রসুনটাকে একটু ভাজা ভাজা হলে এবার আমি অল্প পরিমাণ জল দিয়ে অন্য অন্য যে বাকি মশলাগুলো আছে মশলাটাকে একটু কষিয়ে নিব। দিয়ে দিব হলুদ গুঁড়া। আপনার ঝাল ঝাল হবে, একটু লঙ্কার পরিমাণটা একটু বেশিই দেব। 1 চামচ দিয়ে দিলাম, আরও একটু দিয়ে দেবো। এই দেখুন, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। এবার একটু মিশিয়ে দিব। আমি যে ধনেটা তেলে বেটে নিয়েছিলাম, এই দেখুন এখানে আমি ধনে বাটা দিয়ে দিব। তাই আমি সবটুকু দেবো না, আমি পরেও ধনে বাটাটা দিব। তাই এখান থেকে আমি এই যে 1 চামচের মতন ধনে বাটা আর একটু দিলাম, একটু দিয়ে দিলাম। আর এইটুকু আমি পরে দিব। ধনে বাটাটা আমি পরে রেখে দিলাম কেন তা একটু পরে বলছি কেন আমি পরে দিব। এবার মশলাটাকে সবশেষে লবণ দিয়ে একটু কষিয়ে নিতে হবে। লবণ দিয়ে দিলাম।
সমস্ত মশলা আমার এক এক করে দিয়ে দেওয়া হলো। এবার আমি এটাকে একটু কষিয়ে নিব। ভিডিও দেখতে দেখতে যারা লাইক দিতে ভুলে গেছো প্লিজ একটা করে লাইক দিয়ে দিও, আর স্কিপ করো না ভিডিওটি, ফুল ভিডিও দেখো। আর এই দেখো আমি এখানে কাঁকড়া ভেজে রাখা কাঁকড়াটা আমি এই মশলার ভিতর দিয়ে দেব। তো বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে ভিডিওটা, টেনে টেনে দেখবে না। দেখুন মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবার আমি কাঁকড়াটা দিয়ে দেব। ভেজে রাখা কাঁকড়া দিয়ে উল্টে পাল্টে কাঁকড়ার সঙ্গে মশলাটাকে একটু মিশিয়ে নিব। এটাকে একটু ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নিব, একটু ঢাকনাটা তুলে নিব। তো এই দেখুন ঢাকা দিয়ে দিয়ে মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিতে হবে। আরও একটু কষাবো। এই দেখুন একটু বাকি আছে। মশলার থেকে তেল যখন ভালোভাবে ছুটতে শুরু করবে তখন আমি জল দিব। মশলাটা কষানোই কিন্তু আসল ব্যাপার। তো আঁচটাকে লো ফ্লেমে রেখে আমি এভাবে নেড়ে চেড়ে কাঁকড়াটা কষিয়ে নিলাম। এই দেখুন সুন্দরভাবে আমার কাঁকড়াটা কষিয়ে নেওয়া হয়েছে। এই দেখুন বন্ধুরা তেলও ছুটতে শুরু করেছে। এবার আমি কাঁকড়ার ভিতর জল দিয়ে দিব। খুব বেশি একটা জল দিব না, গ্রেভিটা একটু ঘন ঘন হবে। এই দেখুন দিয়ে দিলাম। এবার এটাকে ঢাকা দিয়ে দিব। তো এবার ঢাকনাটাকে তুলে নিব। তো এখানে আমি যে কাঁকড়ার ঘিটা নিয়েছিলাম, এবার ঘিটা তো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এবার আমি দিয়ে দিব। তো এবার আমি ধনে বাটাটা দিয়ে দিব। ধনে বাটাটা এই সময় দিলে ঘ্রাণটাও ভালো থাকে আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে, যেহেতু ভেজে রাখা ধনে বাটা। তো দিয়ে দিলাম, দিয়ে চামচ দেওয়ার একটু নেড়ে চেড়ে দিলাম। তো ধনে বাটাটা দেওয়ার পরে এবার দিয়ে দেবো আমি গরম মশলার গুঁড়া, সানরাইজ গরম মশলার গুঁড়াটা দিয়ে দিলাম। তো গরম মশলাটা দিয়ে আমি এটাকে 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো।
মিনিট পর ঢাকনাটাকে তুলে নিলাম। এই দেখুন, তো গরম মশলাটা দেওয়ার পরে আমি 2 মিনিট জ্বালিয়ে নিয়েছিলাম ঢাকা দিয়ে। তো এবার আমি এটাকে নামিয়ে সার্ভ করে নেব। আর 5 মিনিট পর ফিরে আসছি, দেখাবো 5 মিনিট পর এর কালারটা কেমন হয়েছে। রেসিপিটা আমার পুরোপুরি কমপ্লিট হয়েছে। এই দেখুন তো কেমন হয়েছে, আবার একটু কাছের থেকে দেখাই কাঁকড়া তেল ঝাল রেসিপি। তো প্লিজ প্লিজ বন্ধুরা, ভিডিওর কোনো অংশ যদি ভালো লাগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও। নমস্কার।